আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? একটা বিষয় নিয়ে আসলে আজকে একটা ভিডিও ওপেন করলাম। প্রায় আসলে অনলাইনে একটা বিষয় দেখা যায়, সেটা হচ্ছে বাইকের বা সাইকেলের যে রিংগুলো আছে, রিংয়ের যে সাইডে যে টায়ারের সাথে যে অংশটা চিকন করে, ওখানে একটা স্টিকারের মতো লাগালে দেখা যায় যে প্রায় এটা একটা লাইট জ্বলে। রিংটা ঘুরলেই মনে হয় যে একটা লাইট জ্বলে। মানে অনলাইনে এমনভাবে দেখায় যে মনে হয় যে এটা সত্যিই কিন্তু লাইট জ্বলে, মানে এটা কিনলে লাগাবো আর এটা লাইট জ্বলবো, কিন্তু বিষয়টা আসলে এরকম না। আমি এটা অনলাইন থেকে অর্ডার করলাম, টোটাল দুইটা সেটে 20 পিস আছে আসলে, 20 পিসে আছে। এবং এটা অর্ডার করার পরে উপলব্ধি করলাম যে বিষয়টা হচ্ছে কীরকম, মানে কিছু স্টিকারের মতো যে আপনি ডানে বামে একটু যদি ই করেন তাহলে এটা হালকা একটু লাইটের মতো জ্বলে। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি আমি। এই সেই জিনিসটা, এটা আমি অনলাইন থেকে অর্ডার করলাম। দেখেন এটা একটু বিভিন্ন কালার হয়, দেখেন এটা, দেখেন এই যে, এই যে দেখেন, দেখেন বিভিন্ন বিভিন্ন রকম, এই যে বিভিন্ন কালার হয়, বিভিন্ন কালার হয়। দেখেন এই যে এখানে, এই যে এখানে এরকম কালার, এটা আবার বিভিন্ন কালার হয়। এটা এরকম না যে আপনার অন্ধকারের ভিতরে সেটা এরকম না, হালকা দেখা যাবে, কিন্তু এটার উপরে আসলে লাইট যদি পড়ে তাহলেই দেন এটা বিভিন্ন কালার হয়। দেখেন এই যে বিভিন্ন কালার হয়। আসলে জিনিসটা হচ্ছে সৌন্দর্যের বিষয়, আপনার বাইকটা দেখতে আসলে দূর থেকে ভালো লাগবে, কিন্তু অনলাইনে এমনভাবে দেখাচ্ছে যে একেবারে লাইট জ্বলে আছে, মানে যে আমি ভিতরে ব্যাটারির সাথে সংযোগ দিলাম বা চাকাটা ঘুরলো, মানে লাইট জ্বলতে আছে এরকম দেখাচ্ছে। আমি তো বিষয়টা এরকমই, আলোর সাথে সাথে এটা আসলে এরকম রিফ্লেক্ট করলে এরকম বিভিন্ন কালার হয়, কিন্তু জিনিসটা খুবই সুন্দর। আমি যেমনভাবে অর্ডার দিয়েছি ওইভাবেই পেয়েছি। যাই হোক, এখন দেখা যাক বাইকে ইনস্টল করার পরে পরবর্তী অবস্থায় এটা কেমন দেখায়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। অনলাইনে অর্ডার করলাম, 2-3 দিনই পেয়ে গেলাম। এটা আসলে এখন দিনের বেলা আমাকে ইনস্টল করতে হবে, এখন যেহেতু জব করি আসলে ওইভাবে সময় হয়ে ওঠে না। এই যে দেখেন আপনারা, এই যে কী কালারটা হচ্ছে, এই যে, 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 যে দেখছেন, এই যে বিভিন্ন কালার হয়। আবার এইভাবে গেলে দেখেন আপনার এইভাবে কালারটা হয়। এই যে এখন আবার অন্য অন্য কালার, এখন আবার নীল কালার, আবার অন্যরকম কালার হয়। এই যে এখন দেখেন বিভিন্ন কালার হয়। এই আর কি। এটা শুক্রবার দিন দিনের বেলা আমি এটা ইনস্টল করব, তারপর দেখব যে এটার সৌন্দর্যটা কতটুকু বিরাজ করে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।